বাবা, এটা কি করছেন?
কি হলো?
কি করছেন?
কাজ করছি দেখতে পাচ্ছ না?
টাকা দাও, জিনিস খাবো।
কি করবা টাকা? সবসময় টাকা, এখন বিলে আমি টাকা নিয়ে আসছি।
টাকা দাও,
যাও তুমি বাইর যাও, পরে টাকা দেবো, যাও।
তো
না টাকা দাও, টাকা দাও, যাও বাবা। এখন কি করি, কাজ নাই, কি কষ্ট করে এগুলা সংসার চালায়, এরা কি বুঝে?
আরে মাল এই আজকেরা ভালো না,
ভালো না মানে তাড়াতাড়ি কর, সময় কম।
মাল আজকেরা ভালো না রে। হ্যাঁ, মাল ভালো হলে তো হয়ে যেত।
মিজান,
আরে সময় কম, খাওয়া দাওয়া উঠতে হবে না।
মালের
আসলে মালটা ভালো না।
ভালো না মানে বানাতে জানিস না তো?
আরে স্বাধীন, না না মাল আফজাল, আফজাল ডাকো, আফজাল ডাকো।
না।
এই স্বাধীন, এই কোথায় যাচ্ছে?
এই সামনে
এই আয় বস বস বস, এলে বিড়ি খা, এই বিড়ি খা, লে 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 বিড়ি খা, লে
না আব্বা, হাতে
আরে একবারে খা, কিছু হবে না।
লে লে।
খা একবারে।
ক্যামেরার দিকে হাত
আমি এখন যাবো, হ্যাঁ কিরে স্বাধীন লা তুই জাঙ্গরে বেটা, এই কি ব্যাপার গো, এই ছোট ছেলে তোমরা এইভাবে নষ্ট করতেছো?
আরে ভাই, এখন আমরা দিব না, তারপরেও আইসা
এই বেদব, দে দে
জোর করে
লাগিছে এখন।
দে দে বিড়ি দে দে। তোর আব্বা তোমরা আসলে এটা তো ছোট সাল পালে যুব সমাজ তোমরা নষ্ট করবা গো।
হ্যাঁ এখন কি করব,
ভাই, আমরা দিব না তাও খাবো।
সি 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 সি, তোর বাপ এত কষ্ট করে দে বাবা, ওটা দে দে বিড়ি দে দে, বিড়ি ফেল
আমরা দিব না, তারপরেও আইসা লাগিছে। হ্যাঁ,
এই তোরা একটু দূরে থাক দিবি,
বিড়ি ফেল বিড়ি ফেল, উঠে উঠ।
তোর
বাপ এত কষ্ট করে মানুষের কাম করে এই সেই করে তোর চালায়, তোরা এভাবে তোরা নষ্ট হতে চাস?
আব্বা কাজ
সমাজটা তো শেষ হয়ে গেল। যা যা তোর আব্বার কাছে চল যা, যা, আর কোনোদিন যেন না দেখি।
যাও, তোমরা তোর মাল চালা উঠে চলে যাও।
এই তোমারে বলছি, তোমরাও কোনোদিন এরকম কাজ করবে না।
হ্যাঁ এইগুলা বাদ দাও,
আর এইগুলা তো গাঁজা মাজা কি, যাও ওটা, তোমরা যাও ওটা।
আরে ভাই ছেড়ে না,
যাও যাও
আরে ভাই তোমরা সমাজটা নষ্ট করে দিবা তো,
হ্যাঁ
যাও।
তোমরা যাও যাও।
দিব না, তারপরেও।
মাতবর সাহেব, আমি সমীর আলী ভাই, আছেন বাসায়?
হ্যাঁ কে? হ্যাঁ সমীর আলী নাকি? আসো, বসো বসো, কি হয়েছে বলো?
ভাই আমি খুব কষ্টে আছি ভাই।
বসো বসো, কি হয়েছে বলো তো, বলো।
ভাই সে কথা আর শুনেন না, আমার ছেলে স্বাধীন এতই বদমাইশ হয়েছে ভাই, এই সব সময় টাকা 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 করে। আজকে আমাকে মনে করেন যে মারতে গিয়েছিল ভাই। যাবো, এ ছেলে বড় হলে কি করবে ভাই, আমি কি করব, আমাকে একটু পরামর্শ দেন ভাই।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও। তোমার ছেলে দুইটা তো না?
হ্যাঁ দুটা,
বড় ছেলেটা তো অনেক ভালো না?
হ্যাঁ সাগর ভালো,
ও এখন কোথায় আছে?
ও লেখাপড়া শেষ করে চাকরির জন্য ঢাকাতে গেছে।
ও আচ্ছা, আর এই ছোট ছেলেটা এরকম না?
ছোট ছেলে খুব বদমাইশ ভাই, খুব সমস্যায় আছি ভাই।
শোনো সমীর সাহেব, বিষয়টা আমি তোমার সবকিছুই জানি, ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে বাপের সব ছেলে কিন্তু একরকম হয় না। তোমার বড় ছেলেটা যেরকম ভালো, ছোট ছেলেটা তো খারাপ হয়েছে, কিন্তু তোমার জীবনটা তো অতিষ্ঠ করে তুলবে গো। তুমি কি চাচ্ছ, তুমি কি করে চাচ্ছ?
ভাই একটু সন্ধ্যাবেলা আমার বাসায় আসেন, আসে একটু ওকে বুঝান ভাই, না তো ওকে আমাকে হুমকি দিয়ে গেছে ভাই মারার জন্য ভাই।
আচ্ছা, বিষয়টা ভাবনার বিষয় তো, ঠিক আছে। তুমি যখন বললা, আমার ওই সেক্রেটারিটা আছে, ওকে একটু যাওয়ার সময় রাস্তায় দেখা হলে বলে যাও, আমি সন্ধ্যার সময় তোমার বাসায় যাই, যা দেখি কি করা যায়।
ভাই আমি কাজে পড়ার কাজ করতেছি, কাজে থেকে উঠে আসছি ভাই, আপনি ওকে একটু বলে আপনি নিয়ে আসেন ভাই সন্ধ্যাবেলা, আমি চলে গেলাম ভাই।
তুমি ঠিক আছে, ঠিক আছে, আমি দেখবো নি বিষয়টা দেখবো। তুমি যাওয়ার সময় ওই আমার সেক্রেটারিটা আছে, ওকে একটু জানা যায়। আমি তো আবার বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আসলে কিভাবে কি করা যায় দেখবো না আমি।
ক্যামেরা একটু ওদিকে নিয়ে আসেন।
হ্যাঁ,
আমি রানি নেব যাই।
হ্যাঁ ভাই, ওই আমার ওই একটু সমস্যা, মাতবর সাহেবকে বললাম আপনি একটু সন্ধ্যাবেলা একটু নিয়ে আসেন তো ভাই, আমি একটু কাজে যাব।
হ্যাঁ মাতবর সাহেব,
কে জাহাঙ্গীর সাহেব আসছো নাকি?
হ্যাঁ কোথাতে যাবে নাকি?
চলো দেখি ওই এলাকার দিকে। হ্যাঁ, এলাকার দিকে, ওই এলাকাটা একটু ঘুরে আসি। ওই পাড়াতে মেলা দিন থেকে যাওয়া হয়নি, দেখি দেখি।
আচ্ছা চলেন চলেন চলেন।
আর ওই যে এই ব্যাপারটা ভাবনার ব্যাপার, বুঝলা?
হ্যাঁ
ওই সমীর আলী কিছু বলেছে নাকি তোমাকে?
রে মাতবর সাহেব, এটা কথা মনে পড়ে গেল আপনার দেখে।
হ্যাঁ
ওই যে সমের আলীর ছোট বেটা নাই, ওই বেটাটা দিলে খালি চুয়ানি তারি মরি মাগি বাজি করে ছেলেটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাতবর সাহেব
ব্যাপারটা হচ্ছে আসলে ওরকম না, ব্যাপারটা হচ্ছে ওই লোকটা অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করছে। ছেলে দুটোকে, বড় ছেলেটা তেমন মানুষ হয়েছে, ছোট ছেলেটা ঠিক তেমন অমানুষ হয়েছে। তো ব্যাপারটা নিয়ে আমার কাছে আসছিল অবশ্য, তো সন্ধ্যের সময় যাইতে চাইছি, তোমাকে কিছু বলছে নাকি?
আমাকে বললো, মা সোমের সাথে বললো, হ্যাঁ ছেলেটা নষ্ট হয়ে গেল মাতবর সাহেব, কিন্তু কেমন হলো?
আচ্ছা ঠিক আছে, ছাতা ধরো, রোদ লাগতেছে, সামনের দিকে একটু যাই দেখি কি অবস্থা। এর ব্যবস্থা একটা তো নেওয়াই লাগে, নাহলে কেমন যেন একটু।
হ্যাঁ একদম সমীর আছে।
সমীর আলী আসো নাকি বাসায় আসো?
হ্যাঁ ভাইজান আছি, আসসালামু আলাইকুম ভাই, বসেন।
ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তুমি যে ব্যাপারটা নিয়ে আমার ওখানে গেছলা, আমি ব্যাপারটা নিয়ে অনেক ভাবিছি, বুঝলা?
হ্যাঁ ভাই,
ওই তোমার ছেলেটা কোথায় দেখতে পাচ্ছি না।
ছেলে এখন নাই, কোথায় আড্ডা দিচ্ছে বন্ধু বান্ধব নিয়ে।
হুজুর আমি একটু তাহলে বসি।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো, বাপরে বাপ।
ব্যাপার কি হুজুর, চেয়ার ভাঙা নাকি?
হ্যাঁ ভালো না, ভাঙ্গা না, ভালো দেখে শুনে বসো তুমি। হ্যাঁ, আমার এই ব্যাপার হচ্ছে তোমার ব্যাপারটা নিয়ে আমি অনেক ভাবলাম, তো ভাবার পরে আমি কি করা যায়, কিন্তু এর পিছনে কিন্তু নষ্ট, তোমার ছেলেটা যে নষ্ট হলো, এর পিছনে বেশ কিছু লোক আছে আমাদের সমাজে।
ভাই কি বলবো, ও ছোট বাচ্চা, ওদেরকে নিয়ে বড় বড় মানুষ ওরা যায় মনে করেন যে ওকে বিড়ি দেয়, গাঁজা দেয়, আমার কথা তো শোনে না। ওরা ওদেরকে যা বললে বলে তোমার ছেলে তুমি ঠিক করো, আমি কি করবো ভাই বলেন তো একটু।
না, ব্যাপারটা ভাবনা, দেখা যাক, আমি ওই যে আফজাল আছে, জাহাঙ্গীর আছে, তারপরে আরেকটা কে জানো, হ্যাঁ মিজান,
মিজান, এরাই হলো নাটের গুরু ভাই।
এরাই আমি দেখলাম সেদিন, আমিও দেখলাম যে রাস্তার পাশে ছোট ছোট বাচ্চাদের ধরে এই যে বিড়ি গাঁজা খাওয়ানো শিখেছে। এভাবে চলতে থাকলে তো আমাদের সমাজটা নষ্ট হয়ে যাবে, কি বলো?
হ্যাঁ হুজুর, যুব সংঘ তো ওরা ধ্বংস করে দিচ্ছে, এই ছেলে পেলে খুবই খারাপ। আমি সেদিন অমিন্দা রাস্তাতে আসলাম, দেখি বসে থেকে আগুনের মতো খালি ধুমে উঠছে। আমি জিজ্ঞেস করলাম, এই ছেলে তোমরা কি করছো? তো আমাকে আবার বলছে, মাতবরের পঞ্চায়েত, তুমি এ কথা বলছো কেন?
এত বড় কথা বলেছে নাকি? হ্যাঁ, আমি আর শেষ না দেখে কিন্তু ছাড়বো না।
হ্যাঁ, এত বড় কথা বলছে আমাকে।
তুমি এক কাজ করো, ওই তিন যেখানে পাবা ধরে নিয়ে আসবা, পাশাপাশি সমীর তোমার ছেলেটাকে সামনে কি বারে দিন দেওয়া হবে, সময় তো একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, সামনে শুক্রবারই দেন, শুক্রবারে।
আচ্ছা, সামনে শুক্রবারে তোমার ছেলে সহ ওই দুই তিন ওই তিন বার সহ তোমার ছেলেকে রাখবা ওদেরকে।
সকালবেলা,
আর শোনো সেক্রেটারি, শুক্রবারে সকালে তুমি ওই থানাতে একটু ফোন করে দিবা।
শুক্রবারে সকাল
হ্যাঁ,
ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার তো থাকলো আমরা।
আপাতত এ পর্যন্ত কথা শেষ, যেহেতু আজকে আমরা কিছু করতে পারলাম না। আগামী শুক্রবারে সকাল 10টার সময় তোমার ছেলে পাশাপাশি ওই তিনটে ছেলেকে
আমি বলবো নি ভাই, আপনি একটু আপনার পিএসএফ একটু বলে দিন, ওরা তো আমার কথা শুনবে না, গরিব মানুষ
না। আচ্ছা ঠিক আছে, তুমি বলে দিবা।
আচ্ছা হুজুর
বুঝেন না।
শুনবে না মানে কি বলো?
হুজুর আমি বলে দেবো নি, সমস্যা নেই।
আচ্ছা ওকে, ধন্যবাদ।
কি হলো? আমি কাজ করতেছি তোমাদের জন্য তো এত আমার কষ্ট, তুমি তো বুঝো না।
কাজ করেছেন, আমি তোমাকে বললাম না কালকে যে আমি টাকা নেব।
আরে বাবা, টাকা তুমি অত টাকা কি করবা?
আমার বন্ধু রনি মোবাইল চালাচ্ছে, ওর কাছে যাই আমি প্রতিদিন গেম খেলি, ইয়ে করে আমার খারাপ লাগে না। আপনাকে আমি বলিনি,
ওরা বড় লোকের সওয়াল, ওর সাথে তোমার জোর দিলে হবে? তুমি গরিবের বাচ্চা, গরিবের মতো থাকো।
আমি অত শত কিছু বুঝি না, আমার মোবাইল চাই, তোমাকে বলে দিচ্ছি টাকা 20,000 টাকা লাগবে।
20,000 টাকা মোবাইল লাগে, 2,000 টাকা দিয়ে মোবাইল হলে
2,000 টাকার ফোন এখন কিছু হবে না।
2,000 টাকা দিয়ে একটা সুন্দর ফোন পাওয়া যাবে, আমি নিয়ে দেবো নি, তোমাকে অত টেনশন করা যাবে না। যাও আমি কাজটা করি,
না, ওগুলো ফোন আমি নেবো না, আমার বন্ধু রনির ফোন আছে, ওটা দেখবেন, দেখে যদি হয় আমাকে নিয়ে দেবেন।
তুমি যাও, আমি টাকা মোবাইল কিনে
সমাজটা শেষ আমাদের।
বড় ভাই কাজ করে।
ভাই। একটা
হ্যাঁ সমীর আলী থামো, শান্ত হও। তোমার ছেলে ধরছে, আমাদের একটা দায়িত্ব আছে, আমরা গ্রামের লোক। বড় ভাই তুমি থানাতে একটু ফোন করো তো, করে দেখো তো কোন এসআইয়ের মাঝ
ভাই একটু ব্যবস্থা করেন ভাই, আমার একটা মামলা
এটা তো একটা শাস্তি
আছে।
সওয়াল ভাই।
হওয়া দরকার, সমীরের ছেলের একটা শাস্তি হওয়া দরকার, একটা পানিশমেন্ট দেওয়া দরকার।
বুঝলাম আমরা, ঠিক আছে তোমার কথা ঠিক আছে, কিন্তু আমরা চাচ্ছি যে
থানায় লিয়া যায় যে একটা পানিশমেন্ট দিক আগে।
না ভাই, এ কাজ করা যাবে না ভাই, আপনি একটু ছাড়ানোর ব্যবস্থা করেন ভাই।
ভাই ঠিক আছে। সমীর আলী, তোমাকে আমি বারবার বলেছি তোমার ছেলেকে শাসন করো, আজ কি অবস্থা তোমার?
ভাই বহুত চেষ্টা করছি, আপনাদের কাছে অনেক বিচারও দিয়ে গেছি
ভাই বড় ভাই যাই হোক, একটা ভুল করেছে, তুমি মুজাফর ও একটা ভুল করেছে, থানাতে একটা
কি বলেন, ফোন দিব? ফোন দিব?
ভাই, একটু ফোন
একটু ফোন দেন তো, ফোন দেন
হ্যাঁ,
দেন, ফোন দেন, একটু ছাড়ান ভাই।
দেখি ফোন করে, টেনশন করো না,
সালাম আলাইকুম।
ওইদিকে মুখ করো। আরে এই কলার ধর, কলার।
শাওন সাহেব বলছেন? আমার এলাকার কিছু আসামি ধরছেন নাকি? ও মাদক খাইছে?
মাদক সেবন করো।
এ ব্যাটারে নিয়ে আসেন, আমরা এখানে গ্রাম্যভাবে বসে এটার একটা বিট করে দিচ্ছি, নিয়ে আসেন। এটা প্রথমবার তো, প্রথমবারে অন্তত একটা মানে আলটিমেটাম দেওয়া হোক, না হলে পরে আপনাদের হাতে উঠে।
পরে হ্যাঁ হ্যাঁ
হাট।
হ্যাঁ, ওটা কি করিস? হ্যাঁ, দেশে এগুলা নেশা ভান করিস? হ্যাঁ,
এই
আনো এদিকে এসো, আনো এবার
সাহেব, এখানে আপনি বসেন, আপনি বসেন।
এই এদেরকে গাছের সাথে বাঁধো, এই গাছের সাথে বাঁধো, এই গাছের সাথে বাঁধো।
না ভাই থাক, ওখানে থাক। এই কনস্টেবল, এই কনস্টেবল, তুমি ওই পাশে থাকো, ওরা আসামি পালাবে না আশা করি। আমাদের গ্রামের ছেলে সবাই, ও হচ্ছে সমীরুদ্দিন ছেলে ভাই, সমীরুদ্দিনের ছেলে।
সমীরুদ্দিন ছেলে।
হ্যাঁ, ওরা আমাদের গ্রামের মুখলেস, মুখলেস, মুখলেস।
আর এটা
এটা আমি এরা সবাই মানে এক কথা নেশাগ্রস্ত হয়ে গেছে, মাদকাসক্ত।
সব নেশাগ্রস্ত। এর চেহারা দেখে তো মনে হয় এখনো খায় আছে এরা।
হ্যাঁ ভাই, এদেরকে নেশা মানে অবস্থা।
নেশা অবস্থায় পাওয়া গেছে।
হ্যাঁ, পাওয়া গেছে।
আর যাক, শাওন সাহেব আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেহেতু গ্রাম্যভাবে একটা মানে বৈশা মিউচুয়াল করার একটা প্রথমবার অন্তত
শাসন টাসন তুমি করো না।
এদেরকে কি করা যায় ভাই?
এদের আগে পানিশমেন্ট দেওয়া দরকার, পানিশমেন্ট দেওয়া দরকার। দেখো না চেহারা গুলো নেশা খায় খায় কিরকম হয়েছে।
না, আগে আগে সমীরুদ্দিনের কাছে যান।
হ্যাঁ, এই তুমি তোমার ছেলেদেরকে শাসন করনি?
সমীরুদ্দিন কি শাসন করে না নাকি ছেলেকে?
ভাই আমি পারিনি, এতই বেদব করে হয়েছে ভাই, আমি বহুত চেষ্টা করছি, আপনাদের কাছে বহুবার বলেছি ভাই।
মাতব্বর, মাতব্বর তোমার অ্যাসিস্ট্যান্ট পাঠাও তো।
এই গুতাও তো একটু, গুতাও গুতাও, বাড়াও,
এই শালার এখনো চেহারা দেখো, হ্যাঁ
এই
আলারে বাড়াও।
চেহারা দেখো, হ্যাঁ
শালারা, তোরা আমাকে সেদিন বলেছিলি যে শালা মাতব্বরের চামচা, এই তুই বলেছিলি না শালা?
মাতব্বরের চামচা, হ্যাঁ এত সাহস বেড়ে গেছে।
এই তুই বলেছিলি? এই শালা, তুই সেদিন বলেছিলি না মাতব্বরের চামচা আমি?
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে,
এই কি বলেছিলি?
ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, বলবো না
আমার ভুল হয়েছে, আমি আর করবো না।
আচ্ছা এরা,
জীবনে।
তুমি এখন এদিকে আসো,
আচ্ছা এবারের মতো যখন ভুল করছে
এবার মতো মাফ করে দাও, এদিকে আসো সেক্রেটারি।
এদিকে আসো, এদিকে আসো।
হয়েছে হয়েছে হয়েছে।
এরা সবাই ভুল স্বীকার করেছে, এরপরে আর কখনো তোমরা মাদক খাবা?
না, খাবো না স্যার, খাবো না স্যার,
হ্যাঁ, হাত জোড় করো সমাজের কাছে যে না আমরা আর কখনো মাদক
আর খাবো না স্যার,
হ্যাঁ, একটা লিখিত লিখিত দিয়ে দেবো, সমস্যা নাই।
খাবো না। হ্যাঁ, লিখিত দিয়ে দিচ্ছি আমরা। আর আমরা সবাইকে মাদককে না বলি, আমরা সবাই হাত একসাথে
মাদকের না বলি না,
মাদকের
সমাজ মুক্ত,
করবো না।
না মুক্ত, মাদক মুক্ত সমাজ চাই।
ঠিক আছে?
সমাজ চাই।